আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে এমন একজন ভাইয়ের গল্প শেয়ার করব, যিনি খুব বেশি দরুদ শরীফ পাঠ করেন। তার জীবনে দরুদে জিকিরের কারণে কি ঘটেছে, সেটাই আজকের বিষয়। তিনি বলেন, আজ থেকে প্রায় 3 বছর আগে আমার আব্বার ইন্তেকাল হয়। আমি ছিলাম ঘরের সবচেয়ে বড় সন্তান, তাই সব দায়িত্ব আমার উপর এসে পড়ে। সেই সময়টা ছিল খুবই কষ্টের। একদিকে আব্বার ইন্তেকালের দুঃখ, অন্যদিকে পুরো সংসারের দায়িত্ব। নিজেকে সামলানো এবং একই সাথে পরিবারের সবকিছু দেখাশোনা করা খুব কঠিন হয়ে পড়ে। তিনি আরও বলেন, জীবনে তখন থেকেই অনেক পরিবর্তন এসেছে। তবে একটা কথা, আমি আগে থেকেই নামাজি ছিলাম, আলহামদুলিল্লাহ। নামাজ পড়তাম, মসজিদে যেতাম। কয়েক মাস আগে, মানে 6-7 মাস আগে একটি ভিডিও দেখেছিলাম দরুদ শরীফ সম্পর্কে। তারও আগে হয়তো আস্তাগফিরুল্লাহ সম্পর্কেও কোনো ভিডিও দেখেছি। আলহামদুলিল্লাহ, এখন আমি ফজরের নামাজের পর তিনবার দরুদে ইব্রাহিম, তিনবার কালিমা তৈয়বা এবং তৃতীয় কালিমা পড়ি। এরপর প্রতি সোমবার পর্যন্ত নিয়ম করে ফজরের পর 100 বার দরুদে ইব্রাহিম পাঠ করি। এরপর আমি দিনে প্রায় 7000 বার আস্তাগফিরুল্লাহ পড়ি। তিনি বলেন, প্রায় 8 মাস আগে আমি মনে মনে 1 কোটি বার দরুদ শরীফ পড়ার নিয়ত করেছিলাম। তারপর থেকেই আমি বেশি বেশি দরুদ পাঠ করা শুরু করি। দরুদ শরীফ পাঠ করতে করতে আমি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দরুদ শরীফটি বেছে নেই এবং তাতেই মনোযোগী হয়ে পড়ি। যদিও কিছু সময় পর সেই পরিমাণ কিছুটা কমে যায়, তবে পরে আমি আবার সংখ্যা বাড়িয়ে দিই। এখন আমি প্রতিদিন প্রায় 21,000 বার আস্তাগফিরুল্লাহ পড়ি আর দরুদ শরীফ প্রায় 5000 বার পাঠ করি, হয়তো কিছুটা কম বা বেশি। তিনি বলেন, একদিন আসরের নামাজের পর আমি সোফায় বসে দরুদ শরীফ পড়ছিলাম। মাথায় তেল দিয়ে রেখেছিলাম, চোখ বন্ধ ছিল। তখন আমার ঘুম চলে আসে। সেই ঘুমের মাঝে আমি দেখতে পাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তিনি বলেন, আস্তাগফিরুল্লাহ পড়তে থাকো। এই স্বপ্ন দেখে আমি কেঁপে উঠি। তখনও আমার চোখ লেগেই ছিল। এই স্বপ্ন আমাকে এক অদ্ভুত শান্তি দেয়, একটি নুরানি অনুভূতি হয়। আমি এরপর থেকে আরও বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়া শুরু করি এবং নিয়মিত তা পালন করি। তিনি আরও বলেন, আরেকদিন মাগরিবের নামাজের পর আমি মসজিদেই বসেছিলাম। নামাজ শেষে চোখ বন্ধ করে খুব মনোযোগ দিয়ে ভক্তি আর ভালোবাসা নিয়ে দরুদ শরীফ পড়ছিলাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমি তখন পূর্ণ মনোযোগে গভীর ভালোবাসা নিয়ে পাঠ করছিলাম। আশেপাশের কোনো কিছুই আমার মনে আসছিল না, এমনকি আমি কোথায় আছি সেটাও বুঝি না। আমি হুজুর রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক দেখতে পেলাম, তার জিয়ারত করতে পারলাম। মাশাআল্লাহ। তিনি আরও বলেন, আমার জীবনে অনেক সমস্যাও আছে, তবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আস্তাগফিরুল্লাহ বেশি পরিমাণে পড়ার কারণে আল্লাহর রহমতে অনেক কিছু ঠিক হতে শুরু করেছে।
কারণ আমার আব্বার ইন্তেকালের পর থেকেই সংসারের দায়িত্ব, ব্যবসা, বাড়ির অন্যান্য সমস্যাগুলো আমাকেই সামলাতে হয়েছে। বোনের বিয়ে, টাকার অভাব, ব্যবসায়ী সমস্যা, সবকিছু একসাথে ছিল। তবুও আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহর বরকতে, দুরুদ শরীফের বরকতে ধীরে ধীরে আমার সব সমস্যাগুলো সহজ হতে শুরু করেছে। আল্লাহ রাব্বুল আলামিন সব ঠিক করে দিয়েছেন, সমস্যাগুলো একে একে দূর হয়ে গেছে। তিনি বলেন, আগামী মাসে আমার বিয়ে আছে। বিয়ে নিয়ে আগে অনেক দুশ্চিন্তা ছিল, টাকা পয়সার ব্যবস্থা হচ্ছিল না, অনেক কিছু অনিশ্চিত ছিল। কিন্তু এখন আলহামদুলিল্লাহ বিয়ে হচ্ছে এবং আর্থিক সমস্যাগুলো আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে। আমি যে পেশায় আছি, ট্রান্সপোর্টের কাজ, সেখানেও অনেক জটিলতা আগে ছিল, কিন্তু এখন ইস্তিগফার এবং দুরুদ শরীফের বরকতে সেই সমস্যাগুলো দূর হচ্ছে, পরিস্থিতি বদলে যাচ্ছে, কাজের রাস্তাগুলো সহজ হয়ে যাচ্ছে। তিনি বলেন, আমি তো শুধু দুরুদ ও ইস্তিগফারই পড়ে যাচ্ছি, আর আমার জীবন ধীরে ধীরে সুন্দর হয়ে উঠছে। দেখুন, সময় লাগে। 3 বছর ধরে আমি কষ্টে ছিলাম, অনেক দায়িত্ব, অনেক চিন্তা, কিন্তু আমি হতাশ হইনি। আজ পড়লে কাল সব ঠিক হয়ে যাবে, এই মনোভাব নয়, বরং ধৈর্য ধরে ভালোবাসা নিয়ে পড়েছি, আল্লাহর উপর ভরসা রেখে চলেছি, আর এখন ধীরে ধীরে সমস্যা দূর হচ্ছে। এটাই আমাদের জন্য শিক্ষা। আমরাও যদি দরুদ শরীফ ও ইস্তেগফার ভালোবাসা নিয়ে পড়ি, তাহলে আল্লাহ তাআলা আমাদের সমস্যাগুলোও একে একে দূর করে দেবেন। দরুদ পড়তে হবে মনোযোগ দিয়ে, হৃদয় থেকে, আদব ও ভালোবাসা সহকারে। যখন কেউ এইভাবে দরুদ পড়ে, তখন আল্লাহ স্বয়ং তার সকল সমস্যা সমাধান করে দেন। তিনি সব ঠিক করে দেন, সবকিছু গুছিয়ে দেন। তাই আমাদের কাজ শুধু এই যে আমরা যেন দরুদ শরীফ ও ইস্তেগফার পড়া শুরু করি, বেশি বেশি পড়ি, আর আমাদের জীবনের সমস্যা সমাধান আল্লাহর উপরে ছেড়ে দিই। তার জন্য কিছুই অসম্ভব নয়। তিনি বলেন, আমরা যতই ভুল করি, আমাদের আমলে যতই ঘাটতি থাকুক, তবুও যদি আমরা ভালোবাসা নিয়ে পড়ি, আন্তরিকতা নিয়ে পড়ি, তাহলেই হবে। আর কেউ যদি এইভাবে ভালোবাসা নিয়ে দরুদ পড়তে থাকে, আল্লাহ তাআলা তার সব পথ সহজ করে দেবেন, ইনশাআল্লাহ। শেষে তিনি দোয়া করে বলেন, আল্লাহ, আপনি আমাদের এই তৌফিক দিন, আমরা যেন দরুদ শরীফ ও ইস্তেগফার ভালোবাসা নিয়ে, একাগ্রতা নিয়ে নিয়মিত পড়তে পারি। আমিন।